যতই ঘনিয়ে আসছে নির্বাচনের দিন তারিখ, ততই জামাত বিরোধী জোট প্রকাশ্য হচ্ছে। সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতিতে বিএনপি এবং এনসিপি একসাথে করছে জামায়াতের বিরোধিতা। এমনকি নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি ও এনসিপির জোট হবার সম্ভাবনাও আছে, যার ফলে জামায়াতকেও আগাতে হচ্ছে নতুন পরিকল্পনা নিয়ে। আর সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে যাচ্ছে IslamiChhatraShibir. কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম সম্প্রতি বলেছিলেন, দেশব্যাপী শিবিরের পঞ্চাশ লাখের বেশি কর্মী সমর্থক আছে। ধারণা করা যাচ্ছে সবাইকে নিয়ে এবার মাঠে নামবে জামাত ইসলামী। এমনকি সাবেক শিবির নেতাদেরও কাজে লাগাতে পারে দলটি। সম্প্রতি এরকমই এক রূপরেখা দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবির নেতা ওমর ফারুক বিশ্বাস।
খুব সহজ করে বললে ছাত্রশিবির হল জামায়াতে ইসলামী নামের যে রাজনৈতিক দলটি রয়েছে তাদেরই ছাত্র শাখা। এই পরিচয়টা কিন্তু তাদের রাজনৈতিক আদর্শ এবং কার্যক্রম বোঝার জন্য বেশ গুরুত্বপূর্ণ। আচ্ছা, তাহলে এই সংগঠনটির শক্তিটা ঠিক কোথায়? সূত্রগুলো থেকে পাওয়া তথ্য বলছে তাদের সাংগঠনিক শক্তির পেছনে বেশ কিছু বিশেষ কারণ রয়েছে। সূত্রগুলো বলছে এই সংগঠনটি কয়েকটা বিশেষ গুণের জন্য পরিচিত, যেমন তারা নাকি দারুণভাবে সুসংগঠিত, তাদের কর্মীরা নিজেদের আদর্শের প্রতি খুবই প্রতিশ্রুতিবদ্ধ এবং তারা একদম মাঠ পর্যায়ে সাধারণ মানুষের সাথে কাজ করে একটা সুনাম অর্জন করেছে। তাদের ইতিহাসটাও কিন্তু বেশ চমকপ্রদ। সূত্র অনুযায়ী বিভিন্ন সরকারের আমলে তাদের ওপর নাকি প্রচণ্ড চাপ, গ্রেফতার এবং নানা ধরনের নির্যাতন চলেছে। কিন্তু এর ফলে যা হয়েছে তা হল সংগঠনটি ভেঙে তো পড়েনি, বরং এই প্রতিকূল পরিস্থিতি তাদের আরও শক্তিশালী আর গোছানো করে তুলেছে। আর এখন তো বাংলাদেশের রাজনীতিতে এটাকে একটা বিরল উদাহরণ হিসেবেই দেখা হয়। চলুন এবার তাহলে আসল জায়গায় আসা যাক। এই শক্তিশালী সংগঠনটি আসন্ন নির্বাচনের জন্য ঠিক কী ধরনের পরিকল্পনা করেছে? তাদের কৌশলটা আসলে কি? নির্বাচনের মাঠে নামার জন্য তাদের বিশাল একটা কর্মী বাহিনী একদম রেডি, আর এই কর্মীরাই হল তাদের কৌশলের মূল চালিকা শক্তি। কিন্তু সংখ্যাটা ঠিক কত হতে পারে, কোনো ধারণা আছে? পঞ্চাশ লক্ষেরও বেশি। হ্যাঁ, ঠিকই শুনছেন। সূত্র অনুযায়ী তাদের প্রাক্তন এবং বর্তমান কর্মীদের মিলিয়ে এই বিশাল সংখ্যক মানুষ জামায়াতে ইসলামীর প্রার্থীদের পক্ষে কাজ করার জন্য প্রস্তুত। এটা কিন্তু একটা বিশাল সংখ্যা, যা যে কোনো নির্বাচনের পুরো সমীকরণটাই বদলে দেওয়ার ক্ষমতা রাখে। তো সবচেয়ে জরুরি বিষয় হলো তাদের কাজের ধরনটা। তারা প্রত্যেকটা কর্মীকে মাঠে নামাবে, যারা সরাসরি ভোটারদের দরজায় গিয়ে হাজির হবে। তাদের মূল কাজ হবে জামায়াতের নীতি আদর্শ মানুষের সামনে তুলে ধরা এবং এই নির্বাচনকে একটা বড় পরিবর্তনের সুযোগ হিসেবে সবার সামনে উপস্থাপন করা।
তাদের এই পুরো কাজের পেছনে কিন্তু একটা শক্তিশালী আদর্শিক বিশ্বাস কাজ করছে। সংগঠনটির নেতাদের মতে এই নির্বাচনটা তাদের কাছে কেবল একটা রাজনৈতিক প্রতিযোগিতা নয়, বরং এটা ন্যায় আর আদর্শ প্রতিষ্ঠার একটা সংগ্রাম। আর এই দৃষ্টিভঙ্গিটাই তাদের কর্মীদের মাঠে দারুণভাবে অনুপ্রাণিত করছে বলে মনে করা হচ্ছে। বেশ, সংগঠনের কার্যক্রম তো বোঝা গেল। এবার চলুন সংগঠনের গণ্ডি থেকে বেরিয়ে এসে পুরো নির্বাচনের প্রেক্ষাপটে এর সম্ভাব্য প্রভাবটা নিয়ে একটু ভাবা যাক। শুধু সংগঠনের নেতারাই নন, অনেক রাজনৈতিক বিশ্লেষকও কিন্তু মনে করছেন যে শিবিরের এই সুসংগঠিত তৎপরতা এবারের নির্বাচনের ফলাফলে একটা বড় ধরনের প্রভাব ফেলতে পারে। বিশ্লেষকরা কয়েকটা নির্দিষ্ট বিষয় লক্ষ্য করেছেন, যেমন তরুণ প্রজন্মের ভোটারদের মধ্যে তাদের বার্তাটা খুব দ্রুত সাড়া ফেলছে। তাছাড়া বছরের পর বছর ধরে এত প্রতিকূলতার মাঝেও তাদের টিকে থাকার ক্ষমতা এবং গোছানো কার্যক্রমকে তারা এই নির্বাচনের অন্যতম একটা নির্ণায়ক বিষয় হিসেবেই দেখছেন। সব আলোচনার পর আমরা এখন সেই মূল প্রশ্নটাতে এসে পৌঁছেছি। শিবিরের এই যে পঞ্চাশ লক্ষেরও বেশি কর্মী সংগঠিত শক্তি, এটা কি সত্যিই তাদের প্রার্থীদের জয় নিশ্চিত করতে পারবে? এটাই এখন মিলিয়ন ডলারের প্রশ্ন। শেষ পর্যন্ত কোনো সংগঠন বা বিশ্লেষক কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন না। সিদ্ধান্তটা নেবেন দেশের সাধারণ মানুষ। তাদের ভোটই ঠিক করে দেবে বাংলাদেশের আগামী দিনের পথ চলা। আর ফলাফল কি হবে তা জানার জন্য আমাদের ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করতেই হচ্ছে।